আজ শুক্রবার সাতাশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের বারোই জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা একশো আটবার জপ করুন না, প্রতিদিন করুন, একটানা একশো আট দিন করুন, অন্তত শুক্রবার করে তো করুন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র গ্রহের সাথে কিন্তু দেবী মহালক্ষ্মীর অত্যন্ত নিগূঢ় সম্পর্ক। বৃহস্পতিবারকে কিন্তু গুরুবার বলা হয়েছে, শুক্রবারকে লক্ষ্মীবার। বৃহস্পতিবার আমরা লক্ষ্মীর পাঁচালি পড়ি। আপনি যদি সাউথে যান বা ওয়েস্টার্ন সাইড অর্থাৎ মুম্বাই, গুজরাট বা চেন্নাইয়ে যান, দেখবেন সবাই কিন্তু শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে। পারলে আজ পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বারবার বলছি শনি কিন্তু বক্রি হয়েছে, মাত্র এগারো দিন হলো, যার প্রভাব আপনাদের রাশির উপরে কি পড়বে সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অনাকাঙ্ক্ষিত চিন্তাভাবনাগুলি আপনার মনকে দখল করতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ আপনাদেরকে হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখতে চলেছে। আজকের দিনটিতে আপনারা খুবই ব্যস্ত থাকবেন। সন্ধ্যাবেলার সময় মনের পছন্দসই ক্রিয়াকলাপ করার চেষ্টা করবেন, তবে যথেষ্ট সময় আপনারা পেয়ে উঠবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে। শারীরিক কসরতে ব্যস্ত থাকুন। মনে রাখবেন, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। যারা বিবাহিত, সন্তান সন্ততিদের লেখাপড়ার কারণে অতিরিক্ত অর্থ ব্যয় করতেই হতে পারে। সামাজিক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করুন, মানসিক প্রফুল্লতা পাবেন। ভালোবাসার মানুষের সাথে সুখ দুঃখকে ভাগ করে নিন।